আমার বেস্টি যখন স্কুলের একজন টিচার।
ম্যাম আইছে।
হে ম্যাম আইছে, ম্যাম আইছে। Good morning ma'am.
Good morning ma'am. Cutie কইছস না তো?
Good morning cutie ma'am.
Good morning our cutie ma'am.
কেন ভুললা যাও তোমরা ডেলি ডেলি এই কথাটা কইতে? এটা কি কোনো ভুলার কথা? আমি তো আসলেই কিউট, তোমরা এটা বলতেই লাগবো। আর যারা বলবা না তারারে আমি সোজা ক্লাসের তো বাই করে দিব। তো এরকম হইছে। আশা করি তোমরা সবাই সবটা বুঝতে পারছো। দেখো, তোমরা যদি কেউ না বুঝো আমারে জিজ্ঞেস করো, দশ বার জিজ্ঞেস করবা, দশ বার বুঝাই দেবো, কোনো আপত্তি নাই আমার এতে, ঠিক আছে?
ম্যাম এই জায়গাটা আবার বুঝাই দেন না, ডিম আগে আইছে না মুরগি আগে?
হ্যাঁ বুঝাই দিতেছি। হুম, কি কইছে, ডিম্বু আগে আইছে না মুরগি আগে আইছে? যা নিজেই ভুল লাগেছি, তারপরে কেমনে জানি বুঝাই দিছিলাম। কই মনোযোগ কই থাকে তোমার? এক্ষুনি যখন বুঝাই দিছিলাম তখন সবাই বুঝছে, তুমি বুঝছো না। তোমার মনোযোগ কই আসিল তখন? ম্যাম আমিও বুঝছি না। তুমিও বুঝছো না? লেহ এবার কি করি?
ম্যাম আমিও বুঝছি না।
তুমিও বুঝছো না? আহা, এইগুলো পরীক্ষাতে আসে না, তো আমরা এগুলারে স্কিপ করে দিতাছি, ঠিক আছে? চলো নেক্সট চ্যাপ্টার। আচ্ছা, আমরা না হয় এই চ্যাপ্টারটা কালকের থেকে শুরু করি, নতুন চ্যাপ্টার নতুন দিনেই শুরু করি, ঠিক আছে? তো এই চ্যাপ্টারটা আমরা কালকের থেকে শুরু করি, আশা করি কারোর কোনো প্রবলেম নাই। এই তুমি ক্লাস চলাকালীন তুমি এখানে খাইতেছো?
ম্যাম
নিয়ে আসো বাটিটা, নিয়ে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। ক্লাস চলাকালীন খাইতেছো? হ্যাঁ, আর কি কেউ খাইতেছে? কি আশ্চর্য, নিয়ে আসো বাটিটা।
ম্যাম খুব খিদা লাগছিল।
মুড়ি খাইতেছিলা? আমি তো ভাবছি চাউমিন খাইতেছো। ক্লাস চলাকালীন এভাবে খাবা না, বুঝছো? এটা কিন্তু স্কুলের রুলস এর এগেনস্ট, এটা ভালো না।
ম্যাডাম আপনি এই ক্লাস চলাকালীন ওই গিলতাছেন।
হুম, আমি খাইতেছি তো কি হইছে? আমরা টিচার্স, খাওয়ার রুলসটা শুধু টিচার্সের জন্য আছে, স্টুডেন্টের জন্য না। আচ্ছা, যারা যারা ইচ্ছা পরীক্ষাতে পাশ করার তারা আনসার শিটের ভেতরে পাঁচশো টাকা দিয়ে দিবা, ঠিক আছে? হুম,
ম্যাম একটা কথা বলার ছিল। ম্যাম আমরা খুবই দরিদ্র, আমরা অন্যরার মতো তিন বেলা খাই না, আমরা মাত্র পাঁচ বেলা খাই। ম্যাম আমার বাবা মাত্র একটা সরকারি চাকরি করে। ম্যাম প্লিজ টাকাটা একটু কমান।
ঠিক আছে বাবা, বয় তুই, বয় বয়। আচ্ছা ঠিক আছে, ওর মতো যারা যারা প্রবলেম আছে তারা পাঁচশো টাকা দিতে লাগতো না, তারা শুধু পাঁচ হাজার টাকা দিলে হইব।